আসসালামু আলাইকুম। Amar Sylhet এর এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ই ব্লকের মুখে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলমান রয়েছে এবং সারাদিন পরে মৌলানা হাবিবুর রহমান, আপনারা জানেন যে সিলেট ১ আসনে তিনি এমপি পদপ্রার্থী রয়েছেন জামাত মনোনীত এবং সারাদিন কাজের পরে রাত 11টা বাজে প্রায়, তিনি থেমে নেই, সকাল থেকে কাজ করে এখন এসেছেন পরিদর্শন করতে। ঠিক উপশহরের ই ব্লকের মুখে রয়েছেন এবং তিনি কাজ পরিদর্শন করছেন। আপনারা জানেন যে এই রাস্তাটা অনেক দিন থেকে এই রাস্তার অবস্থা খুবই খারাপ এবং অনেক জায়গায় কিন্তু পাথর দেখা যাচ্ছিল এবং এই জায়গায় কাজ চলছে এবং পরিদর্শন করতে এসেছেন সিলেট-১ আসনে জামাত মনোনীত পদপ্রার্থী মাওলানা হাবিবুর রহমান। আমরা ওনার বক্তব্য নেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের এই মুহূর্তের লাইভটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আসনের এমপি পদপ্রার্থী মাওলানা হাবিবুর রহমান তিনি এসেছেন। এখানে আরো অনেক নেতৃবৃন্দ এসেছেন, তাদের সাথে আমরা কথা বলবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিন থেকে এই রাস্তার অবস্থা খুবই বেহাল ছিল এবং আজকে অনেকদিন পর এখানে দেখেন যে কাজ চলছে এবং এই কাজের পিছনে মাওলানা হাবিবুর রহমানের অবদান রয়েছে এবং তিনি আজ পরিদর্শন করতে এসেছেন উপশহরের ই ব্লকের মুখের এই রাস্তাটি এবং এই পুরো রাস্তাটি কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনারা জানাবেন এই যে কাজ যেটি করছেন, এটা আপনারা কিভাবে দেখছেন। এবং আপনারা জানেন তিনি ১ আসনের পাশাপাশি তিনি কিন্তু ইবনে সিনা চেয়ারম্যান হিসেবে আছেন। যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আমাদের এই মুহূর্তে লাইভটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই, তোমরা কিছু আছে নি আলা কইবার?
সংক্ষেপে একটু।
বলো, বলো।
সিলেটের যে উপশহর, সালাম আলাইকুম, আপনাকে আমরা এই মুহূর্তে সিলেটের বিভিন্ন অনলাইন টেলিভিশনের ফেসবুক লাইভ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখেছি যে এই উপশহর সিলেটের যে অভিজাত এলাকা, কিন্তু এই রাস্তা কারণে তাদের এই যে অবস্থা, তো আপনি, আমরা যতটুকু সিলেটবাসীর আহ্বান যে আগামীতে এমপি পদপ্রার্থী বাংলাদেশ জামাত ইসলামী থেকে, এবং আজকে এই যে উপশহরের রাস্তার মেরামত কাজে আজকে উদ্বোধন করতে আসছেন, আপনার পক্ষ থেকে কি বলবেন আমাদের সকলকে?
প্রথমে আমি আসলে বিশেষ করে আমাদের প্রশাসনিক সকল পর্যায়ের কর্মকর্তা এবং ইঞ্জিনিয়ারিং সবাইকে, আপনারা সহ যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কারণ বিষয়টা হলো, প্রথমে আমি বলেছিলাম যে আমাদের 14 নম্বর রোড আপনারা যদি না করেন, তো আমাদের জন্য নৌকা কিনে দেন, আমরা নৌকা চালাই, বোট চালাই। আলহামদুলিল্লাহ, সাথে সাথে এটা অ্যাকসেপ্ট করে এই রোডটাও শেষ করেছে, 14 নম্বর রোডটাও ওনারা শেষ করেছেন। আর এইটা তো কিছুদিন আগে আসলে ওনারা ছিল সবাই, আমি বলেছিলাম যে 15 দিনের ভিতরে যেন পাথরগুলো আপনারা ঘুরে ফেলেন। তো ওনারা বলেছিলেন 1 মাস, 1 মাস এখনো হয় নাই, এই কাজটা শুরু করছেন। তাই আমরা উপশহরবাসী, গোটা সিলেটবাসীর পক্ষ থেকে যারা কাজ করছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর আমার আবেদনটা থাকবে যে কাজটা যেন সুন্দর হয়। আর বিশেষ করে এই পিচ রাস্তা নষ্ট হওয়ার মূল কারণটা হলো পানিটা নিষ্কাশন হয় না। তাই এইভাবে যাতে মাঝখানে উঁচা থাকে, কোনো জায়গায় যাতে পানি জমে না। আর আমি দেখছি একটা জায়গায় যদি পানি জমে যায়, টায়ারে বাড়িতে এটা আবার উঠে যায়। এ কারণে যারা কাজ করছেন, যারা কন্ট্রাক্টর আছেন, তাদের কাছে আমার অনুরোধ যে লেভেলটা আপনারা ঠিক মতো মেনটেন করবেন, পানিটা যাতে আউট হয়ে যায়। পানি আউট হয়ে গেলে এই রাস্তাটা দীর্ঘদিন এইটা টেকসই হবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের এই তোমাদের সিএমও বলে নাকি আসলে চিফ সিও সাহেব সহ সবাইকে। আর শুধু এই উপশহর নয়, আমি বলেছিলাম সিলেটের যত জায়গায় এই পাথর আপনারা ফালাইয়া রাখছেন, এই জায়গাটা আগে ঢালাই করে দেন। আর এরপর আমি বলেছিলাম একটা মাস্টার প্ল্যান করে কাজ করেন। সেই দিন অবশ্য একটা মাস্টার প্ল্যান আমাকে নেওয়া হয়েছে, 400 কোটি টাকা একটা কোম্পানিকে দেওয়া হয়েছে। মাস্টার প্ল্যান মোটামুটি একটা ওনারা সাবমিট করেছেন, এরপরে আমরা পরামর্শ দিয়েছি, কারণ এই সিলেট বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত। তাই এই মাস্টার প্ল্যান আমি বলে এসেছিলাম যে তিনটা ফেজে আপনারা কাজ করেন, first phase, second phase, third phase. আমি আশা করি ওনাদের যোগ্যতা আছে, ওনারা কাজ করতে পারবে। এইভাবে যদি ওনারা কাজ করেন, তাহলে শাহজালাল এই সিলেট সারা বাংলাদেশের মধ্যে একটা উন্নত মানের সিলেট হবে ইনশাআল্লাহ, একটা আদর্শ সিলেট হবে, এটা আমার বিশ্বাস। আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আর যারা কাজ করছেন, একটু খেয়াল করে কাজটা করবেন, এই আহ্বান।
দিদার হোসেন রুবেল ভাই, আমরা দেখেছি এই যে উপশহরের দুর্ভোগে আপনারা উপশহরবাসীর পক্ষ থেকে আপনারা কথা বলবো যে আপনি শাহজালাল উপশহর কল্যাণ পরিষদের জয়েন্ট সেক্রেটারি দিদার হোসেন রুবেল, সংক্ষেপে জানতে চাই এই যে সকলে মিলে যে মাওলানা আসলেন, আসলে এই বিষয়টা কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ জানাই প্রথমে আপনারা মিডিয়া ভাইদের, কারণ আপনারার মাধ্যমে এগুলো অনেক, আপনি নিজেও অনেক দুর্গত দিনে আপনি এসেছেন, উঠাইছেন। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই সিলেট সিটি কর্পোরেশনের সিও সাহেব থেকে নিয়ে যারা সংশ্লিষ্ট যত কর্মকর্তা, ওনারা আমাদের ডাকে কিংবা আমার নানা ভাই বলেছেন, ওনাদের ডাকে যে ওনারা সাড়া দিয়েছেন, তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের উপশহর কেন্দ্রের যে ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, শামসুল ইসলাম সাহেব, ইসমাইল সাহেব, আহমদ ভাই, সোহেল আহমদ, তারা যথেষ্ট আন্তরিকতার সহিত উপশহরের কাজগুলো করতেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আরো বিশেষ করে আমি আপনাদেরকে বলতে চাই, যে এই উপশহরের এই দুর্ভোগ অনেক দিন থেকে লেগে আছে, প্রায় 15-16 বছর থেকে লেগে আছে। কিন্তু আমাদের শাহজালাল উপশহর কল্যাণ পরিষদে বিগত বন্যার পরে এই রাস্তার টেন্ডার চলে গেছে। উপশহর সিটি কর্পোরেশনে আবেদন করেছি যে আমাদের উপশহরের এই রাস্তার দুর্ভোগ সরানোর জন্য। তখন ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই আরেকটা নতুন টেন্ডার হবে, টেন্ডারের মাধ্যমে আবার উপশহরের কাজ হবে। তাই খুব দ্রুত সময়ে যে কাজ করার জন্য শাহজালাল উপশহরের কল্যাণ পরিষদের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহ, আমার নাতি ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন মাওলানা হাবিবুর রহমানের কথা এবং তিনি বলেছিলেন যে কিছুদিন আগে ডিসি অফিসে সিলেট শহরে কোনো জায়গায় যাতে কোনো পাথর না থাকে এবং তার ধারাবাহিকতায় কাজ শুরু হয়েছে এবং উপশহর এই পয়েন্ট থেকে কাজ চলছে, চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে ইতিমধ্যে কার্পেটিং চলছে এবং অনেক ভারী করে দেওয়া হচ্ছে কার্পেটিং। আমরা নর্মালি অন্য জায়গায় দেখি যে অনেক পাতলা করে কার্পেটিং দেওয়া হয় এবং এই জায়গায় এখানে কার্পেটিংটা অনেক ভালোভাবে দেওয়া হচ্ছে। আমরা যতটুকু দেখছি, আশা করছি এটি অনেক টেকসই হবে। আর ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আমাদের এই মুহূর্তে লাইভটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।